Hello students, welcome to PB Bio Institute. তো আজকেও আমি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কোশ্চেন আনসার নিয়ে চলে এসেছি। এই ক্লাসেও আমরা WBSSC group C এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য কিছু বাছাই করা গুরুত্বপূর্ণ জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন আনসার নিয়ে আলোচনা করব। তো ক্লাসটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে, ক্লাসটা সবাই শেষ পর্যন্ত দেখবে। এরকমই ক্লাস এর পরেও পরীক্ষা পর্যন্ত আমি তোমাদেরকে প্রোভাইড করতে থাকব। তো চলো তাহলে আজকের যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো এবার দেখা যাক। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন, আরাবল্লী কোন ধরনের পর্বত? অপশান এ প্রাচীন ভঙ্গিল পর্বত, অপশান বি নবীন ভঙ্গিল পর্বত, অপশান সি স্তূপ পর্বত, অপশান ডি আগ্নেয় পর্বত। অ্যান্সার অপশান এ প্রাচীন ভঙ্গিল পর্বত। এই যে আরাবল্লী, এটি আছে রাজস্থান, হরিয়ানা, গুজরাট এর মধ্যে এটি বিস্তৃত। এর দৈর্ঘ্য যদি দেখি তো 692 কিলোমিটার হবে এর দৈর্ঘ্য। আর এর যে সর্বোচ্চ শৃঙ্গ সেটির নাম হলো গুরু শিখর। এই গুরু শিখরের উচ্চতা হয় 1722 মিটার আর এটি অবস্থিত রাজস্থানের মাউন্ট আবুতে। এবং আমাদের হিমালয় পর্বতমালা যদি দেখি তো সেটি হবে নবীন ভঙ্গিল পর্বত। আর এই যে নবীন ভঙ্গিল পর্বত, এখানে কিন্তু জীবাশ্ম দেখা যায়। এর কারণ হচ্ছে যে সামুদ্রিক পলি সেগুলো ভাঁজ খেয়ে খেয়ে এই নবীন ভঙ্গিল পর্বতটা সৃষ্টি হয়, সেই জন্য এখানে জীবাশ্ম আমরা দেখতে পাই। আর স্তূপ পর্বত যদি কয়েকটা আমরা দেখি তো সেক্ষেত্রে হবে ভারতের সাতপুরা, ফ্রান্সের ভোজ, এগুলো হবে হচ্ছে স্তূপ পর্বত। এবং আগ্নেয় পর্বত যদি দেখি তো সেক্ষেত্রে আমরা বলতে পারি ইতালির ভিসুভিয়াস, জাপানের মাউন্ট ফুজি এবং হাওয়াইয়ের মৌনা লোয়া। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার 2, রিজার্ভ পেসমেকার কাকে বলা হয়? Option A AV node, option B SA node, option C হিজের bundle, option D Purkinje তন্তু। এখানে প্রত্যেকটা কোশ্চেন আনসার কিন্তু ডিটেলসে আলোচনা করা হচ্ছে, যেগুলো তোমাদের যে শুধু এই পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ তা নয়, যে কোনো পরীক্ষার জন্যই গুরুত্বপূর্ণ।
তাই এই রকম ক্লাস পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। এছাড়া যারা লাইক করনি এখনও পর্যন্ত তারা অবশ্যই একটা লাইক করে দাও এবং ক্লাসটিকে প্রচুর প্রচুর শেয়ার করে দাও। আর এর আগেও আমরা অনেকগুলো ক্লাস করেছি, সেই ক্লাসগুলো যারা মিস করে গেছো সেগুলো অবশ্যই এই ক্লাসটা শেষ হয়ে গেলে প্লেলিস্ট থেকে দেখে নেবে। এখানে আমাদের অ্যান্সার হবে অপশান এ, এভি নোড বা অ্যাট্রিওভেন্ট্রিকুলার নোড এর অপর নাম। এছাড়া যদি আমরা এসএ নোড দেখি তো এটিকে বলা হয় সায়ানো অ্যাট্রিয়াল নোড। এটি হচ্ছে স্বাভাবিক পেসমেকার বা পেসমেকার বলা হয় একে। আর এভি নোড এটি মিনিটে 40 থেকে 60 বার মতো স্পন্দন তৈরি করতে পারে। আর এসএ নোড যদি দেখি এটি পারে 60 থেকে 100 বার মিনিটে। তবে কোথাও কোথাও তোমরা কম বেশিও দেখতে পারো, তবে মোটামুটি এরকমই হয়। এছাড়া যদি হিজের বান্ডিল বা পার্কিনজি তন্তু দেখি, এরাও হৃৎপিণ্ডে বৈদ্যুতিক সংকেত পরিবহন করে, কিন্তু এদেরকে কোনো রকমভাবে পেসমেকার বা রিজার্ভ পেসমেকার বলা যায় না। আর এই যে রিজার্ভ পেসমেকার বা এভি নোড, এ তখনই সক্রিয় হয় যখন এসএ নোডের কার্যক্ষমতাটা ব্যাহত হয়। সক্রিয় বলতে সক্রিয় তো থাকে, মানে এ যখনই এসএ নোড কাজ করাটা বন্ধ করে দেয় তখন সেই সময়টাতে সেই মানুষটাকে মানে বাঁচিয়ে রাখতে এই এভি নোডটা কাজ করে, সেই জন্যই একে রিজার্ভ পেসমেকার এরকম নামে ডাকা হয়। নেক্সট কোশ্চেন নাম্বার 3, মেঘের গুড়গুড় শব্দের কারণ কি? অপশান এ প্রতিফলন, অপশান বি অনুবাদ, অপশান সি প্রতিধ্বনি, অপশান ডি অনুরণন। এখানে অ্যান্সার অপশান ডি অনুরণন। এই যে অনুরণন ব্যাপারটা কি, আসলে যখন বজ্রপাত হয় তখন কি হয়, মানে প্রবল পরিমাণে একটা বিদ্যুৎ আসে, তো সেখান থেকে কি হয় না আমাদের যে পরিবেশটা বা আমাদের বাতাসটা একটু উষ্ণ হয়ে যায়। এই জন্য বাতাসের সংকোচন প্রসারণের ফলে একটা শক ওয়েভের সৃষ্টি হয়। আর এটি যখন মেঘের বিভিন্ন স্তরের মধ্যে দিয়ে যায় তো এটি প্রতিফলিত বা প্রতিধ্বনি হতে থাকে, যে জন্য আমরা এরকম গুড়গুড় আওয়াজটা শুনতে পাই, আর এটাকেই বলা হয় অনুরণন।
নেক্সট কোশ্চেন নাম্বার 4, 2025 সালে কতজন পদ্ম সম্মানে ভূষিত হয়েছেন? অপশান এ 139 জন, অপশান বি 135 জন, অপশান সি 132 জন, অপশান ডি 148 জন। অ্যান্সার অপশান এ 139 জন। এই 139 জনের মধ্যে 7 জন পেয়েছেন পদ্মবিভূষণ এবং 19 জন পেয়েছেন পদ্মভূষণ এবং 113 জন পেয়েছেন পদ্মশ্রী সম্মান। নেক্সট কোশ্চেন নাম্বার 5, নর্মদা বাঁচাও আন্দোলনে কে নেতৃত্ব দিয়েছিলেন? Option A Dinesh Trivedi, option B Medha Patekar, option C Binayak Sen, option D M S Swaminathan. Answer option B Medha Patekar. এই আন্দোলনটা হয়েছিল 1985 সালে। এই আন্দোলন হওয়ার পিছনে মূল যে কারণটা ছিল সেটি হচ্ছে সর্দার সরোবর বাঁধ নির্মাণ প্রকল্প। এই বাঁধ নির্মাণের বিরুদ্ধে এই আন্দোলনটা করা হয়েছিল। তার কারণ মনে করা হয়েছিল যে এই বাঁধ নির্মাণ হলে ওইখানের যে আদিবাসী মানুষজন আছে কিছু বা কৃষক আছে, তো তারা সেখান থেকে স্থানচ্যুত হতে পারে। এই আন্দোলনের মূল কারণ ছিল সামাজিক ন্যায় বিচার এবং পরিবেশ সুরক্ষা। নেক্সট কোশ্চেন নাম্বার 6, এক্সেলের একটি কক্ষে সর্বোচ্চ কতগুলি ক্যারেক্টার রাখা যায়? অপশান এ 300টি, অপশান বি 356টি, অপশান সি 255টি, অপশান ডি 232টি। অ্যান্সার অপশান সি 255টি। নেক্সট কোশ্চেন নম্বর 7, ক্রোনোমিটারের সাহায্যে কি পরিমাপ করা হয়? অপশান এ উচ্চতা, অপশান বি বেগ, অপশান সি দূরত্ব, অপশান ডি সময়। অ্যান্সার অপশান ডি সময়। এটি বিশেষ ধরনের একটি সূক্ষ্ম ঘড়ি যা সময়ের সঠিক বা নির্ভুল পরিমাপ করতে ব্যবহার করা হয়।
নেক্সট কোশ্চেন নাম্বার 8, Himachal প্রদেশের ট্রান্সগিরি অঞ্চলের হাট্টি উপজাতিদের সবচেয়ে বড় বার্ষিক উৎসব কোনটি? Option A Boda Tyohar, option B Lohri, option C Dussehra, option D Pongal. Answer option A Boda Tyohar. এটি আরও একটি নামে ডাকা হয় মাঘ কো তিওহার। আর এই উৎসবটির মধ্যে দিয়ে এই যে হাট্টি উপজাতি, তাদের যে ধর্মীয় বা সাংস্কৃতিক ঐতিহ্য সেটিকে তুলে ধরা হয়। এই উৎসবটি মূলত মাঘ মাসেই উদযাপিত হয়। Next question number 9, Ghadar party কোথায় প্রতিষ্ঠা হয়েছিল? Option A Bharat, option B Bangladesh, option C Russia, option D America. Answer option D America. এটি 1913 সালের 15ই জুলাই আমেরিকার সান ফ্রান্সিসকো শহরে গঠিত বা প্রতিষ্ঠা হয়েছিল। এটি মূলত ব্রিটিশ সরকারের যে শাসন, সেই শাসনের অধীন থেকে ভারতীয়দের স্বাধীনতা অর্জনের জন্য এটি গঠন করা হয়েছিল। আর মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডায় যে সমস্ত প্রবাসী ভারতীয় ছিল তাদের দ্বারাই এটি গঠিত হয়েছিল। নেক্সট কোশ্চেন নম্বর 10, 14ই নভেম্বর দিনটি কী হিসাবে পালন করা হয়? অপশান এ বিশ্ব আইন দিবস, অপশান বি শিশু দিবস, অপশান সি নাগরিক দিবস, অপশান ডি কৃষক দিবস। অ্যান্সার অপশান বি শিশু দিবস। এছাড়া যদি বিশ্ব আইন দিবস দেখি তো সেটি হয় 9 নভেম্বর এবং যে তোমাদের বলেছে নাগরিক দিবস এটি হয় 19শে নভেম্বর এবং কৃষক দিবস পালন করা হয় 23শে ডিসেম্বর। তোমরা যারা এই ক্লাসটিকে এখনও লাইক করনি তারা অবশ্যই একটা লাইক করে দিও। এছাড়া প্রচুর প্রচুর শেয়ার করে দিও এবং ক্লাসটি শেষে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে ক্লাসটি তোমাদের কেমন লাগছে। এছাড়া যদি কোনো ডাউট থেকে থাকে সেটা অবশ্যই আমাকে জানিও। আর এরকমই ক্লাস এর পরেও পাওয়ার জন্য যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।
তো আজ আমাদের এই কোশ্চেনগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। আবারও নেক্সট দিন নেক্সট ক্লাসে এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব।